স্বাধীনতা দিবস।
হ্যাঁ।
আমরা ভারতবর্ষ একমাত্র একবারই স্বাধীনতা হয়ে স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট।
হুম হুম হুম
তার আগে ব্রিটিশদের দ্বারা আমরা পরাধীন ছিলাম, তার আগে বিভিন্ন রাজরাজাদের রাজত্ব চলতো, মুঘলদের চলতো, শক, হুন দল, পাঠান, মুঘল, এদের আন্ডারে আমরা ছিলাম।
হুম হুম
তাই আমাদের স্বাধীনতা আমাদের কাছে অত্যন্ত গর্বের, অত্যন্ত আবেগের, অত্যন্ত মর্যাদার। আমরা ভারতীয় হিসাবে এটাকে গর্ব অনুভব করি যে আমরা স্বাধীন ভারতের একজন নাগরিক। কিন্তু স্বাধীনতার পাশাপাশি মানুষের আর্থসামাজিক অবস্থান, অর্থনীতি, মানুষের সামাজিক অবস্থার যে উন্নতি, যে উত্তরণ দরকার ছিল, সে উত্তরণ হয়নি নানান কারণ, রাজনৈতিক কারণে। তার ফলে মানুষের মধ্যে একাধারে স্বাধীনতার যেমন আবেগ আছে, অন্যদিকে না পাওয়ার যন্ত্রণাও আছে। কিন্তু সর্বোপরি যে জিনিসটা আজকের এই আন্দোলনকে সামনের দিকে এসেছে, আমরা অর্থনৈতিকভাবে দুর্বল হতে পারি, আমরা চাকরি বাকরি না পেতে পারি, কিন্তু বাংলা মা বোন কোনোদিন ভুলুণ্ঠিত হোক, এটা বাংলার বিবেক কখনো মানেনি। সে আজ বা বিগত দশ বৎসর বা বিগত কুড়ি বৎসর বা আরও তার আগে। তাই যখনই আমরা বাংলার মানুষ দেখেছি যে বাংলার মা বোনের ইজ্জত ভুলুণ্ঠিত হয়েছে, ধর্ষিত হয়েছে, তখন দলমতের উপরে মানুষ গর্জে উঠেছে। তাই একাধারে যেমন আমাদের আবেগ আছে স্বাধীনতা দিবসে, স্বাধীনতার পূর্ণ লগ্নের ঠিক আগের মুহূর্তে, তেমন বাংলার আমাদের দুর্গতি নাশিনী দুর্গারা, মা দুর্গারা তারা রাস্তায় নেমেছে রাত জাগো প্রোগ্রামে, রাত দখলের প্রোগ্রামে। আমরা খুব আন্তরিকভাবে এটাকে সমর্থন করছি। রাজনীতির ঊর্ধ্বে আমাদের যে যে রাজনীতির দল করুক, তার রাজনৈতিক আদর্শ যে যে বর্ণের হোক, ধর্মের হোক, যে যে জাতির হোক, সবের উপরে বাংলার মা বোন, তাদের ইজ্জত, তাদের সম্মান, তাদের কোনোভাবে অত্যাচার বাংলার বিবেক কোনোদিন সহ্য করেনি, আমরা আজও সহ্য করব না। তাই আমরা ব্যক্তি পর্যায়ে খুব আন্তরিকভাবে এবং খুব নৈতিকভাবে এই সমর্থনে আছি এবং ব্যক্তিগতভাবে আমি এই রাত জাগো অনুষ্ঠান আমাদের এই এলাকার নলপুর স্টেশনে হবে, নলপুর স্টেশন থেকে রঘুদেববাটি পর্যন্ত মিছিল হবে এবং আনুষঙ্গিক যেখানে যেখানে হবে আমার সাধ্যমতো আমি থাকবো, আমি তাদের পাশে থাকবো। এবং এই আন্দোলনকে সার্বিকভাবে সাফল্য কামনা করি এবং বাংলার মুক্তি আকাশ তৈরি হোক, খোলা আকাশ, খোলা আকাশে যেমন মুক্তির আনন্দ যেমন পাই, সেই পরিবেশ তৈরি হোক, সেই আশা এবং সেই প্রত্যয় নিয়ে আমরা এই রাত জাগা প্রোগ্রামকে, রাত দখলের প্রোগ্রামকে আন্তরিকভাবে আমি সমর্থন করছি এবং বাংলার সার্বিক সমস্ত মানুষ সমর্থন করুক এই প্রত্যাশাও করছি। আমার নাম শেখ মোহাম্মদ সিদ্দিক, আমি সাঁকরাইল পঞ্চায়েত সমিতির শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়া তথ্য দপ্তরের কর্মাধ্যক্ষ।
বসুন একটু লাস্ট।